আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ মিরাজ। আজ আমি যাচ্ছি ভোলার দিকে। ভোলা থেকে আমরা প্রথমে আমাদের গন্তব্য ছিল সদরঘাট। আমরা প্রথমে সদরঘাট যাব, তারপর আমরা ওই জায়গা থেকে রাত্রে ভোলার দিকে যাব। সো ভিউয়ার্স, চলুন যাই।
সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে ঘুরতে যাচ্ছি। এখন আমি আছি আমাদের রামনা বাইপাস, এটা বলে আশেকপুর বাইপাস আর কি। সো আজ আমরা যাব হচ্ছে, আজ প্রচুর রোদ ভিউয়ার্স। আজ আমরা যাব কি বলে, এখন এই জায়গা থেকে যাবো বাই চান্দুরা, চান্দুরা থেকে যাবো সদরঘাট। সো দেখেন এই যে বাইপাস, প্রচুর গাড়ি, সব ঢাকামুখী গাড়ি যাচ্ছে আর কি, ঈদের ছুটি কাটিয়ে আর কি। সো ভিউয়ার্স, চলেন যাই। তো অনেকদিন পরে ট্যুর হচ্ছে আর কি ইনশাল্লাহ। তো আশেপাশে পরিবেশটা দেখেন। তো আল্লাহ হাফেজ, পরে আবার দেখা হবে ইনশাল্লাহ।
সো আমরা টাঙ্গাইলের থেকে বাসে চড়ে বসে চান্দুরা, চান্দুরা থেকে আমি নাজমুলকে রিসিভ করে ওই জায়গা থেকে একটা দেন ডাইরেক্ট যাব আমরা সদরঘাট। সো আমি নাজমুলের জন্য ওয়েট করতেছি, নাজমুল আসার পরেই আমরা বের হয়ে পড়বো, দুই বন্ধু চলে যাব সদরঘাট। চলুন ভিউয়ার যাই। এখন তো ঈদের ছুটি, তার ঢাকা এরকম ফাঁকা, সো ভালোই লাগতেছিল। অনেকদিন পরে ঢাকা আসলাম, ঘুরতেছি, ঢাকা দেখতেছি। তো এখন আমরা যাচ্ছি সদরঘাটের দিকে। আমরা এখন ফ্লাইওভারের উপরে আছি। সো আমরা বাসে চড়ছিলাম, এই যে এখন আমরা যাচ্ছি সদরঘাটের কাছাকাছি এসে পড়ছি। সো দেখেন কি সুন্দর একটা বাংলাদেশের ঐতিহ্য, ঘোড়ার গাড়িতে মানুষ যায়, এটা আমার কাছে অনেক ভালো লাগলো সদরঘাটে এসে। সো আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে ছিলাম, পরে আস্তে আস্তে আমরা দুই বন্ধু, আমি আর নাজমুল হেঁটে যাচ্ছি সদরঘাটের দিকে। আমরা বাস স্ট্যান্ড থেকে নেমে অল্প কিছুক্ষণ হেঁটে তারপরে আমরা সদরঘাটে পৌঁছলাম। পৌঁছানোর পরে আমরা সুন্দর করে দামাদামি জিজ্ঞাসা করলাম যে কীরকম দাম, কোন লঞ্চ কীভাবে যায়, সেটা জানার চেষ্টা করলাম। সেটা আস্তে আস্তে ভালোই, আপনারা যারা একবার লঞ্চ ভ্রমণ করবেন এটা ভালোই লাগবে আপনাদের কাছে। সো এই যে আমরা ভিতরে চলে আসলাম। আসার পরে যে আমি নাজমুল ঘুরতেছি, দেখতেছি যে কোনটা যাওয়া মানে ভালো হবে, কোন লঞ্চ ভোলায় যায়। আমরা আসলে ভোলা লঞ্চগুলো ছোটো ছোটো, দামও বেশি চাচ্ছিল। পরে আমরা অনেক যাচাই বাছাই করে তারপরে আমরা লঞ্চে চললাম। সো বিকালে সদরঘাটটা মুহূর্তটা ভালোই ছিল, ছবি টবি তুললাম আমরা। সো আমরা আসলে এভাবেই আমাদের ভ্রমণটা শুরু হয়েছিল।
আসসালামু আলাইকুম, আমরা দুই বন্ধু মিলে এখন সদরঘাটে এসে পড়ছি। আমাদের চাঁদপুরের, মানে সরি চাঁদপুর না, এটা কি ভোলা, ভোলা লঞ্চে চড়ছি। অনেক কষ্টে দামাদামি করার পরে তারপরে আমরা লঞ্চে মানে কি একটা মাস্টার কেবিন পাইছি, মানে যে জায়গায় চালক চালায় ওই জায়গায় আমরা যাবো ইনশাল্লাহ। তো এখন আমরা আছি সদরঘাট, দেখুন আমাদের আশেপাশে ভিউ। এইটা মাইক্রোফোনটা নেওয়া আছে।
ভিউয়ার্স, আমরা দুই বন্ধু এখন এই যে লঞ্চে আমরা এখন যাচ্ছি হলো ভোলায়, ভোলা সদরে। ইনশাল্লাহ ভোলা সদর ঘুরবো কালকে। তো আমাদের কেবিন ভাড়া পড়ছে হলো 1000 টাকা।
হ্যাঁ।
1000 টাকা। এই কি অবস্থা তাহলে, তোমার কেমন লাগতেছে কও?
অনেক ভালো লাগতেছে। জীবনে প্রথম আমি ভোলা যাইতেছি লঞ্চে, অনুভূতিটা একটু অন্যরকম।
ইয়েস, আর আমাদের ব্লগ ভিডিও বানাইতেছি, আপনারা আমাদের সাপোর্ট টাপোর্ট করেন, ইনশাল্লাহ ভালো ভালো কন্টেন্ট আপলোড দেবো ইনশাল্লাহ ভবিষ্যতে, তাই না? আল্লাহ হাফেজ।
আমাদের লঞ্চটা আমরা ঘুরে দেখতেছিলাম, পরে আমরা নামাজ পড়ে আমরা প্রয়োজনীয় খাবার পানি নিয়ে লঞ্চে উঠলাম। লঞ্চে ভালোই লাগতেছিল সন্ধ্যাবেলায়। আমাদের লঞ্চটা ছাড়ছিল মেবি 8টার দিকে। তারপরে আমরা লঞ্চে চড়ে মানে সুন্দর একটা মুহূর্ত কাটাইছিলাম। সো একাকিত্ব অনেকদিন পরে মানে একটু ভালো লাগতেছিল যে অনেকদিন পরে ঘুরতে বাইর হয়েছি, এটাই ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম। আমরা আজকে নাবিক মামার সাথে যাচ্ছি ভোলা ট্যুরে আর কি। এই যে আমাদের কেবিন। তো এই যে দেখেন কি সুন্দর একটা জায়গা, এই জায়গায় বাতাসটা 100 100 ভাই। সো আপনারা একটু ট্রাই করবেন যদি পারেন যে এরকম একটা জায়গায় মানে কেবিন নেওয়ার জন্য আর কি। সো আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ এখন আমরা ভোলা লঞ্চ ঘাটে পৌঁছে গেছি। এখন আমরা এই জায়গা থেকে ভোলা শহরে যাব। আমাদের জন প্রতি ভাড়া পড়ছে 500 টাকা করে। আমরা কেবিন নিয়েছিলাম 1000 টাকা নিয়েছি। এখন অফ সিজন তো এই জন্য আর কি ভাড়া কম। তো আমরা চলেন যাই, আমরা ভোলা দেখবো ইনশাল্লাহ।